আল্লামা হুসামুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী ঘোষণা দিয়েছিলেন, সেই পাঠ্যপুস্তক নাস্তিকদের পাঠ্যপুস্তক, মুরতাদদের রচিত পাঠ্যপুস্তক এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। এই পাঠ্যপুস্তক রহিত করা হবে, আমরা এগুলা পড়াবো না। ঢাকায় দুই দিন প্রেস ক্লাবে আমাদের মোহতারাম সভাপতি মহোদয় ঘোষণা দিয়েছেন, এই নাস্তিকদের, এই মুরতাদদের যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক মুসলমানদের ছেলে মেয়েদের পড়ানো যাবে না। এই পাঠ্যপুস্তক যদি বাতিল না করা হয়, যদি জান চলে যায়, প্রাণ চলে যায়, তবু এই পাঠ্যপুস্তক এই দেশে চালানো যাবে না, চালানো যাবে না। শেষ পর্যন্ত সারা Bangladesh এর মানুষ তার হুসামুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলীর দিকে তাকিয়েছিল কি হয় কি না। শেষ পর্যন্ত সরাসরি পিএম এর অফিস থেকে এনটিসি কে বলে দেওয়া হয়েছে যে হুসামুদ্দিন চৌধুরী যিনি এসেছিলেন তার দল নিয়ে, যার প্রতিনিধি নিয়ে, তিনি আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী। এই দুটো বই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে নয়, সরাসরি প্রধানমন্ত্রীর অফিস থেকে এনটিসিবি কে নির্দেশ দেওয়া হয়েছে দুটি বই যেন বাতিল করা হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে এসেছি একমাত্র আমাদের মুর্শিদ, যিনি আমাদেরকে এই দুই হাজার চার সালে শানের রিসালত মহফিলের আয়োজন করে আমাদেরকে উৎসাহিত করেছিলেন এবং আমাদেরকে উৎসাহিত করার উদ্দেশ্য হচ্ছে এই, আমরা যারা মুরিদিন মুহিব্বিন এবং তার সংগঠনের যারা আছি, তার যে আল্লাহর হাবিবের যে আদর্শ, আল্লাহর হাবিবের যে উসওয়া যথাসাধ্য আমরা পালন করে যাচ্ছি, পালন করার চেষ্টা করি। তার সাথে সাথে যাদের মন খারাপ, যাদের পেট খারাপ, যাদের মস্তিষ্কে আল্লাহর হাবিবের শান এবং মানকে উড্ডীন করার পরিবর্তে বুলণ্ঠিত করতে চায়, তাদেরকে আহ্বান করে এই মাঠে এনে আন্তর্জাতিক পরিমণ্ডলের যারা স্কলার আছেন, এইটা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির বাতায়া পথ এবং মত নয়, সেটা আল্লাহর হাবিবের আদর্শ এবং আল্লাহর হাবিবের উসওয়া এবং আল্লাহর হাবিবের মহব্বত, প্রেম এবং ভালোবাসা, সেটি ইহকাল এবং পরকালের নাজাতের যে জরিয়া, সেই যে বাহন, সেই বাহনটি ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি শুধু বলেন নাই, আন্তর্জাতিক পরিমণ্ডলের শায়েখ মুশায়েখরাও এখানে এসে বলে যাবেন, যারা আমরা ঘুমন্ত অবস্থায় আছি তাদের যেন আমরা সজাগ করতে পারি, সেই দৃষ্টিতে এই আন্তর্জাতিক শানে রিসালত মজলিসের আয়োজন। সত্যি কিনা আপনারা বলেন? সৃষ্টির ইতিহাসে আমাদের নবী আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লব শুরু করে গিয়েছিলেন সাহাবায়ে কেরামের মাধ্যমে, যুগ যুগ ধরে পর্যায়ক্রমে আউলিয়াদের মাধ্যমে আল্লাহর হাবিবের শান এবং উসওয়া এবং মহব্বত কিভাবে বৃদ্ধি করা যায় আমাদের অন্তরে, সেই ধারাবাহিকতায় আমাদের মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে নিয়ে সারা জীবন শানে রসুল, আল্লাহর হাবিবের ইজমত এইগুলা আমাদেরকে বলে গিয়েছেন এবং বিভিন্ন পর্যায়ে সংগঠন সৃষ্টি করে গিয়েছেন, যাতে করে আমরা এই মুমিন মুসলমান যারা তাদেরকে আমরা বুঝাতে সক্ষম হই যে ইহকাল এবং পরকালে যদি নাজাত পেতে হয় তাহলে হুব্বে রসুল আমাদের অন্তরে সবাইকে লালন করতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, গতকাল আমাদের আন্তর্জাতিক বাস্তবায়ন শানে রিসালত বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক Bangladesh আঞ্জুমানে আল ইসলাম মোহতারাম সভাপতি আল্লামা হুসামুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী তার বক্তব্যে বলেছেন, আমাদের সাহেব কিবলার যুগে বিভিন্ন পর্যায়ের ফিতনা, কিরাতের ফিতনা এসেছিল। দোয়াল্লিনকে জোয়াল্লিন পড়া হতো, মিলাদে বাধা দেওয়া হতো, শানে রসুলকে বিদাত বলা হতো, শানে রিসালতকে যারা তারা বিদাত বলতো, শানে রসুল বলতো। পর্যায়ক্রমে যারা নাস্তিক মুরতাদ, যখন তারা মাথা ঝাড়া দিয়ে উঠেছে, সেই দাউদ হায়দর, সেই ডক্টর এনামুল হক, সেই শামসুল হক, সেই তসলিমা নাসরিন, সেই সলমান রুশদি, পর্যায়ক্রমে যারাই মাথা ঝাড়া দিয়ে উঠেছে, আমাদের মুর্শিদ সিংহ শার্দুলের ন্যায় গর্জন দিয়ে উঠেছেন এবং শেষ পর্যন্ত কামিয়াবি আমাদের এসেছে, সত্যি কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলা ফুলতলি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা জানি গেল কিছুদিন আগে সারা Bangladesh এর মুসলমান যারা আর্তনাদ করছিল, বুকে তাদের মধ্যে পাথর ছিল, যারা কথা বলতে পারছিল না, বর্তমান সময়ের কারণে সেই সময়ে সেই পাঠ্যপুস্তক কারিকুলামে আমাদের আর আশ্রয়ের জায়গা নেই, যাবার জায়গা নেই। হুসামুদ্দিন চৌধুরী সাহেব নিরাশ্রয় হয়ে আপনার দ্বারস্থ হয়েছি, আপনি এই জাতিকে বাঁচান। শেষ পর্যন্ত আল্লামা হুসামুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী ঘোষণা দিয়েছিলেন, সেই পাঠ্যপুস্তক নাস্তিকদের পাঠ্যপুস্তক, মুরতাদদের রচিত পাঠ্যপুস্তক এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। এই পাঠ্যপুস্তক রহিত করা হবে, আমরা এগুলা পড়াবো না। আপনারা সত্যি শুনেছেন, ঢাকায় দুই দিন প্রেস ক্লাবে আমাদের মোহতারাম সভাপতি মহোদয় ঘোষণা দিয়েছেন, এই নাস্তিকদের এই মুরতাদদের যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক মুসলমানদের ছেলে মেয়েদের পড়ানো যাবে না। এই পাঠ্যপুস্তক যদি বাতিল না করা হয়, যদি জান চলে যায়, প্রাণ চলে যায়, তবু এই পাঠ্যপুস্তক এই দেশে চালানো যাবে না, চালানো যাবে না। আপনারা শুনছেন, শেষ পর্যন্ত আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিকভাবে তাকে বরণ করে নিয়ে বলেছিলেন যে আমি দেখব অবশ্যই আন্তরিকতার সহিত। শেষ পর্যন্ত সারা Bangladesh এর মানুষ তার হুসামুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলীর দিকে তাকিয়েছিল কি হয় কি না। শেষ পর্যন্ত সরাসরি পিএম এর অফিস থেকে এনটিসি কে বলে দেওয়া হয়েছে যে হুসামুদ্দিন চৌধুরী যিনি এসেছিলেন তার দল নিয়ে, যার প্রতিনিধি নিয়ে, তিনি আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী। এই দুটো বই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে নয়, সরাসরি প্রধানমন্ত্রীর অফিস থেকে এনটিসিবি কে নির্দেশ দেওয়া হয়েছে দুটি বই যেন বাতিল করা হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। তবে গতদিন আমরা শুনেছি যে এই দুইটি বই শুধু নয়, আরো কিছু বইয়ের আংশিক অনেক বাধা বিপত্তি আছে। সেই আংশিক বিষয়গুলো রহিত করার জন্য একটি রিভিউ কমিটি গঠন করে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সেই রিভিউ কমিটিতে আলিম উলামা রাখা হয় নাই। আমরা শুনেছি আরো চারটি বই সেই নাস্তিকদের মাধ্যমে আবার আমাদের সামনে আসছে। আমরা এই শানে রিসালাত মাহফিল থেকে বলতে চাই, এবং গতকালকে হুসামুদ্দিন চৌধুরী সাহেব ঘোষণা দিয়েছেন, এই শেষ নয়, আমাদের আরো বড় আন্দোলনের সময় আসতে পারে। আমরা আজ এই শানে রিসালাত মাহফিল থেকে ঘোষণা দিচ্ছি, আমরা আমরা আঞ্জুমানে আল ইসলাম তালামিজে ইসলামিয়ার কর্মীরা স্ট্যান্ডিং ফোর্সের ন্যায় আমরা স্ট্রাইকিং ফোর্সের ভূমিকায় উঠে যদি এইভাবে নাস্তিকদের এইভাবে কোনো তৎপরতা আসে, তাহলে আমরা প্রস্তুত আছি। আমরা এই মাঠ থেকে ঘোষণা দেই, আমরা প্রস্তুত আছি তার প্রতিহাত প্রতিহত করার জন্য।
শুধু কারিকুলাম নয়, এই আহলে হাদিস যারা সালাফি আছে, এক মসজিদটাকে আরো অনেক মসজিদ তারা করে নিয়েছে। আমরা গতকালকে, গত তিন দিন আগে একটি অসাম্প্রদায়িক ব্যানারে প্রথম আলোতে আমি দেখেছি, তাদের ব্যানারের নাম অসাম্প্রদায়িক, কিন্তু তারা সেই দুটো বই যে বাতিল করা হয়েছে, তারা বলছে এইটা তো সাম্প্রদায়িক কাজ। আমরা বলতে চাই এইটা সাম্প্রদায়িক কাজ নয়। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে সাম্প্রদায়িক তোমরা যারা হিন্দুদের বই আমাদের মুসলমানের গায়ে চেপিয়ে দিতে চাও। আমরা সাম্প্রদায়িক যদি হতাম তাহলে আহলে হাদিস যারা, সালাফি যারা, যারা কোনায় পাঁচ দশ জন লোক নিয়ে বিভিন্ন জায়গায় মসজিদ বানিয়ে তারা যা ইচ্ছা তাই করছে, এই তাকওয়া মসজিদগুলোর নাম দিয়ে আপনারা জানেন। শুধু তাই নয়, হিজবুত তৌহিদ রয়েছে এবং রয়েছে কাদিয়ানি, যারা বকশীবাজারে ছোট্ট একটি মসজিদ বানিয়ে মসজিদের নাম দিয়ে কয়েকজন মানুষ, কিন্তু Bangladesh, গোটা Bangladesh এ তারা সম্মিলন করে ঘুরাচ্ছে। আমরা যদি সাম্প্রদায়িক হতাম তাহলে আমরা এক হাত দিয়ে তাদেরকে প্রতিহত করে নিশ্চিহ্ন করে দিতে অবশ্যই পারতাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কাদিয়ানীদের বিরুদ্ধে চলছে লড়াই, চলবে।
সম্মানিত সুধীমণ্ডলী,
সাহেব কিবলার নির্দেশ।
আমরা সাম্প্রদায়িক নয়, আমরা সাম্প্রদায়িক, আমরা সম্প্রীতি বজায় করে চলছি। যখন আমাদের পিঠ দেয়ালে লাগে যাবে, আমাদের মোহতারাম সভাপতি জাতি যার দিকে তাকিয়ে আছে তার নির্দেশ, নির্দেশে যখন যার প্রয়োজন হয় আমরা মাঠে নামতে প্রস্তুত আছি। এই আশাবাদ রেখে আঞ্জুমানে আল ইসলাহ তালামিজে ইসলামিয়া লতিফিয়া কারি সোসাইটি ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড মুদাররিসিন মাদারিসে আরবিয়া সহ সবাইকে এই শানে রিসালত মহফিলে সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক শানে রিসালত বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক হিসাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।